বাবা, একটা সন্তানকে আলেম বানাও, যাতে তোমার মরণের পর তোমার ওই জানাজার নামাজের খাটিয়াটা সামনে নিয়ে আল্লাহর দরবারে যখন জানাজার নামাজের জন্য দাঁড়াইবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, যখন দোয়া আদায় করবে, দোয়া পাঠ করবে, একজন বারাটিয়া হুজুরকে যখন তোমার জানাজার নামাজে দাঁড় করায় দিবা, তার দিলের মধ্যে তোমার জন্য ব্যথাও থাকবে না, তোমার জন্য তার দিল ব্যথিতও হবে না, তোমার জন্য তার এক ফোঁটা চোখের পানিও পড়বে না। যদি তুমি তোমার সন্তানকে যোগ্য সন্তান বানাইতে পারো, যোগ্য সন্তান বানায় যদি তুমি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাও, ওই সন্তান যখন তোমার লাশটাকে সামনে নিয়ে জানাজার নামাজে দাঁড়াবে, কাউকে বলতে হবে না, তা কাউকে আদায় করতে হবে না যে বন্ধু এক ফোঁটা চোখের পানি তুমি ফেলো। যখন বাবার লাশটা মায়ের লাশটা সামনে নিয়ে দাঁড়াবে, অটোমেটিক সন্তানের চোখ দিয়ে পানি বের হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা পড়ে যেই আল্লাহর বান্দা, যেই বান্দি মা বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারবে কান্দা, আমি বান্দা ওয়াদা করলাম তোর মা বাবার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেব রে বান্দা। একজন আলেমের মা হওয়া কত বড় সৌভাগ্যের বিষয়। অনেক লোক আপনার সমাজ, আপনার এলাকাতে রয়েছে, টাকা পয়সার অভাব নাই, মিল ফ্যাক্টরির অভাব নাই, দামি গাড়ি বাড়ির অভাব নাই, অথচ যখন আত্মীয় স্বজন মারা যায় মসজিদের ইমাম সাহেবকে খোঁজা হয়, যেই মসজিদের ইমাম সাহেবকে বেতন দেওয়া হয় মাত্র 5 থেকে 7 হাজার টাকা, সর্বোচ্চ 10,000 টাকা, কিন্তু অথচ আপনার সন্তান বেতন পায় 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা পর্যন্ত, এর থেকে বেশিও পাইতে পারে। কিন্তু ওই টাকাওয়ালা ব্যক্তিকে কখনো বলা হয় না, ভাই তোমার বাবা মারা গেছে, আজকের জানাজার নামাজটা পড়াও তুমি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জ্ঞানী, যারা জানে এবং যারা জানে না, তারা কি কখনো সমান হতে পারে? পয়গম্বরকে প্রশ্ন করতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। পয়গম্বর আমার ডাক দিয়ে বললেন, না, যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না।
যারা জানে, যারা জ্ঞানী, জ্ঞানী কারা আর মূর্খ কারা, অজ্ঞানী কারা, বিজ্ঞ ওলামায়ে কেরাম স্টেজে বসা। জ্ঞানী আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, যারা জানে আর যারা জানে না, জাননেওয়ালা কারা আর অজাননেওয়ালা কারা। এখন দেখা যায় আমাদের সমাজের মধ্যে MBBS করা, ডক্টর করা, ইঞ্জিনিয়ারিং করা, সব প্রত্যেকটা অধ্যায় জেনারেল লাইনে পড়ালেখা করা। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী তারা জ্ঞানী নয়। জ্ঞানী হলো তারা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন অনুযায়ী জিন্দেগি পরিচালনা করতে পেরেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্নাত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী, হাদিস অনুযায়ী জীবনকে আঁকড়ে ধরতে পেরেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নিজের অন্তরের মধ্যে বিদ্যমান করে নিতে পেরেছে। কোরআন এবং হাদিসের জ্ঞান যার মধ্যে রয়েছে, পয়গম্বর এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী জ্ঞানী হলেন তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আলেমের কত শান রেখেছেন, মর্যাদা রেখেছেন। দুনিয়ার বুকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানিত করেন, সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানের স্থানে বসান এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠেও আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কেরামকে সম্মানের স্থানে বসাইবেন। তার বাস্তব প্রমাণ বাদশাহ হারুনুর রশিদ। এই বাদশাহ এমন একজন ছিলেন যে বাদশাহ হারুনুর রশিদ, এই বাদশার জামানায় একজন ওলামায়ে কেরামকে তিনি দাওয়াত করলেন, তিনি একটা ছোট্ট একটা বিষয়ের জন্য। বাদশাহ হারুন রশিদ যখন সমস্ত ওলামায়ে কেরামকে, তার অঞ্চলের সমস্ত ওলামায়ে কেরামকে যখন তার রাজপ্রাসাদের মধ্যে দাওয়াত করলেন, দাওয়াত করার পর খানা পিনার কার্যক্রম শেষ করার পর বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করতেছেন, হে আলেম সমাজ, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, আমি তো আপনাদেরকে খানা পিনার সুন্দর ব্যবস্থা করলাম, সুন্দর আয়োজন করেছি, আমার এইগুলো কি ভালো লেগেছে? এখন দেখা যায় সকলেই এক বাক্যে বলে, আলহামদুলিল্লাহ বাদশাহ, আপনার রাজপ্রাসাদের মধ্যে আপনি খানাপিনার ব্যবস্থা করেছেন, এটা কি কখনো খারাপ হতে পারে? বাদশাহ, আমরা সকলে এক বাক্যে প্রকাশ করলাম, এটা আলহামদুলিল্লাহ।
বাদশাহ হারুনুর রশিদ তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে আলেম সমাজ, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, যেই মূল উদ্দেশ্যে তোমাদেরকে দাওয়াত করেছি সেটা হলো, আমি বাদশাহ হারুনুর রশিদ বলো তো জান্নাতি নাকি জাহান্নামী? বলেন তো কোনো বান্দা জান্নাতি না জাহান্নামী, এই কথা বলার অধিকার কি কারোর আছে আল্লাহ ব্যতীত? ওলামায়ে কেরাম এক বাক্যে জবাব দিয়ে দিলেন, বাদশাহ এটা আমরা নয়, পৃথিবীর কেউ বলতে পারবে না। সুবহানাল্লাহ। কারণ কোন ব্যক্তি জান্নাতি কোন ব্যক্তি জাহান্নামী এটা একমাত্র আমার আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ জানে না। ওলামায়ে কেরাম যখন বাদশাহ হারুনুর রশিদকে এই প্রশ্নের জবাবটা দিয়ে দিলেন, উত্তরটা দিয়ে দিলেন, বাদশাহ হারুনুর রশিদ মন খারাপ করে ফেলেছে যে আলেমদেরকে খাওয়াইলাম, পড়াইলাম, সুন্দর আয়োজন করেছি, অথচ তাদেরকে যে উদ্দেশ্যে এখানে আমি আয়োজন একত্রিত করেছি তারা আমার এই একটা ছোট্ট প্রশ্নের জবাব দিতে পারে নাই। বাদশাহ হারুনুর রশিদ তিনি যদিও বাদশাহ, কিন্তু বর্তমান তথাকথিত বাদশাদের মতো বাদশাহ নয়, তিনি তার ধান্দাই হলো আখিরাতের বাদশাহী করা। এই বাদশাহ হারুনুর রশিদ যখন তার মজলিসের মধ্যে সমস্ত ওলামায়ে কেরাম যখন তাকে নাখোশ করে দিলেন, নাখোশ করে দেওয়ার পর স্টেজের পিছন থেকে একজন, ওই মজলিসের পিছন দিক থেকে একজন ছোট্ট বয়সের বাচ্চা হাত তুলে বললেন, বাদশাহ আপনি যেই প্রশ্নটা করেছেন ওলামায়ে কেরামের কাছে, ওই প্রশ্নের জবাবটা দেওয়ার মতো সামর্থ্য আমার আছে। বাদশাহ হারুনুর রশিদ হতবাক চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, সমস্ত ওলামায়ে কেরামও তাকিয়ে আছে যে কি বলে, আমরা এইখানে সিনিয়র সিনিয়র ওলামায়ে কেরাম বসে আছি, আর ও মাত্র ছোট্ট বাচ্চা অল্প বয়সের ছেলে, ও বলতেছে সে এই প্রশ্নের জবাব দেবে, সে কিভাবে জবাব দেবে? বাদশাহ হারুনুর রশিদ বলতেছে, তুমি কি শিওর? সে বলল, আল্লাহি আল্লাহর কসম আমি শিওর। ওই বাদশাহকে যখন হারুনুর রশিদ ওই ছোট্ট ছেলেটাকে যখন বললেন, ঠিক আছে তুমি প্রশ্নের জবাব দাও, ওই ছোট্ট ছেলেটা বাদশাহ হারুনুর রশিদকে ডাক দিয়ে বলেন, বাদশাহ এখানে প্রশ্ন করেছে কে? বাদশাহ হারুন রশিদ বলে, আমি প্রশ্ন করেছি। জবাব দেবে কে? বলে তুমি ছোট্ট ছেলে। বলে তাহলে এইখানে বড় কে? বলে বড় তুমি। বাদশাহ হারুন রশিদই বলতেছে বড় তুমি ছোট্ট ছেলে। তাহলে বলে ওই যেই ব্যক্তি বড় হয় ওই ব্যক্তি কোনো সময় নিচে থাকে নাকি প্রধান অতিথির আসন গ্রহণ করে? দেখেন প্রশ্নটাও যেরকম উত্তরটাও এরকম।
দেখেন উত্তরটাও এরকম।
বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, আমি বুঝতে পেরেছি তুমি কোন কথা বলতে চাও। আজকে এই মজলিসের মধ্যে তুমি সবচাইতে দামি, তুমি এখানে আসো। স্টেজের উপর আসার পরে বলতেছে, বাদশাহ, আমি যেহেতু সম্মানিত অতিথি, প্রধান অতিথি, আজকে আমি সবথেকে বড়, এই জন্য আজকে আপনি যেই চেয়ারের মধ্যে বসেছেন এই চেয়ারের মধ্যে বসার অধিকার একমাত্র আমার রয়েছে। বাদশাহ হারুনুর রশিদ সাথে সাথে তার নিজের চেয়ারটা ছেড়ে নিচে বসে পড়লেন। তার সাগরেদ বাগরেদরা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, হামলা করবে। বাদশাহ হারুনুর রশিদ ইশারা করলেন, চুপ থামো। বাদশাহ হারুনুর রশিদের ইশারা করার সাথে সাথে সমস্ত তার সাগরেদ বাগরেদরা, তার সমস্ত কর্মচারীরা যখন থেমে গেলেন, থেমে যাওয়ার পর ওই ছোট্ট ছেলেটা যখন ওই প্রধান অতিথির আসনে গ্রহণ করেছে, প্রধান মেহমানের আসনে বসে যখন বলতেছে, বাদশাহ হারুনুর রশিদ, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, এই একটা প্রশ্নের উত্তর যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনি জান্নাতি। বাদশাহ হারুনুর রশিদ বলতেছেন, ভাই তুমি কোন প্রশ্নটা করতে চাও, প্রশ্ন করে ফেলো। ওই ছোট্ট ছেলেটা ডাক বলে, বাদশাহ, আপনি কি জীবনের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত কোনো বেগানা নারীর যখন আপনার সামনে উপস্থিত হয়েছে, জেনা করার মতো একটা পরিবেশ পরিস্থিতি ঘটে গেছে, কিন্তু আপনি জেনা না করে ওই জায়গা থেকে আপনি ফিরে এসেছেন আল্লাহর কাছে তওবা করে, একমাত্র আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, এ বাদশাহ হারুন রশিদ, জান্নাতের আশায় আপনার জীবনে কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা? বাদশাহ হারুন রশিদ ওই ছোট্ট ছেলেটাকে বুকে জড়াইয়া নিয়ে বলে, বন্ধু, এই ঘটনা আমার সাথে জীবনে একবার নয়, আমার সাথে বারবার এরকম ঘটনা ঘটেছে। জেনা করার মতো শক্তি ছিল আমার, সামর্থ্য ছিল, পরিবেশও হয়েছিল, কিন্তু এক আল্লাহর ভয়ে, জাহান্নামের কবরের আযাবের ভয়ে, জান্নাতের আশায় ওই জায়গা থেকে আমি আল্লাহর কাছে পানা চাইতে চাইতে মুক্তি পেয়েছি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই একজন বাদশাহ হারুনুর রশিদ, তিনি যখন তাকে বুকে জড়াইয়া নিয়েছেন, অনেক বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামরা আশেপাশে বসা সকলেই চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। ওই ছোট্ট ছেলেটার পরিবারের খোঁজ লাগাইতেছেন যা আসলে ওই ছোট্ট ছেলেটাকে যখন খোঁজ নিতে নিতে দেখেন ওই ছেলেটা আর কেউ নয়, ওই ছেলেটা হলেন জামানার ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। একজন আলেমের পাওয়ার, যে আলেম যার মধ্যে দ্বীনের জ্ঞান থাকার কারণে যে সবার পিছনে বসেছিল সবচাইতে নিম্নমানের স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বসাইছিলেন, কিন্তু ওই আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই কোরআনের জ্ঞান তার মধ্যে থাকার কারণে, এই কোরআনের জ্ঞান অন্বেষণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন থেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের স্থানে বসাইছেন। এজন্যই তো বলি মা, তোমার একটা ছেলে হলেও তুমি মাদ্রাসাতে দাও। একটা মায়ের সন্তান যদি প্রফেসর হয়, ইঞ্জিনিয়ার হয়, আর্মি, বিডিআর, পুলিশ হয়, ইন্সপেক্টর হয়, ওই মা এবং বাবা গর্ব করে, আমার ছেলে ইন্সপেক্টরের পদে হাসিল করেছে, আমার সন্তান সেনাবাহিনীতে চাকরি জব করে, কর্নেল, মেজর বিভিন্ন পদে আমার সন্তান রয়েছে। অথচ তারা হলো দুনিয়ার ক্ষণস্থায়ী। আসলে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা দুনিয়াতেও সম্মানিত হবে, যারা দুনিয়াতেও জ্ঞানী বলে বিবেচিত হবে, কিয়ামতের মাঠেও যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান করবেন, সম্মানিত স্থানে বসাবেন, তারা আর কেউ নয়, তারা আর কেউ নয়, দুনিয়ার বুকে হযরত উলামায়ে কেরাম। এজন্যই তো বলি বাবা, একটা সন্তানকে আলেম বানাও, যাতে তোমার মরণের পর তোমার ওই জানাজার নামাজের খাটিয়াটা সামনে নিয়ে আল্লাহর দরবারে যখন জানাজার নামাজের জন্য দাঁড়াইবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, যখন দোয়া আদায় করবে, দোয়া পাঠ করবে, একজন বারাটিয়া হুজুরকে যখন তোমার জানাজার নামাজে দাঁড় করায় দিবা, তার দিলের মধ্যে তোমার জন্য ব্যথাও থাকবে না, তোমার জন্য তার দিল ব্যথিতও হবে না, তোমার জন্য তার এক ফোঁটা চোখের পানিও পড়বে না। যদি তুমি তোমার সন্তানকে যোগ্য সন্তান বানাইতে পারো, যোগ্য সন্তান বানায় যদি তুমি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাও, ওই সন্তান যখন তোমার লাশটাকে সামনে নিয়ে জানাজার নামাজে দাঁড়াবে, কাউকে বলতে হবে না, তা কাউকে আদায় করতে হবে না যে বন্ধু এক ফোঁটা চোখের পানি তুমি ফেলো। যখন বাবার লাশটা মায়ের লাশটা সামনে নিয়ে দাঁড়াবে, অটোমেটিক সন্তানের চোখ দিয়ে পানি বের হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা পড়ে যেই আল্লাহর বান্দা, যেই বান্দি মা বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারবে কান্দা, আমি বান্দা ওয়াদা করলাম তোর মা বাবার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেব রে বান্দা। একজন আলেমের মা হওয়া কত বড় সৌভাগ্যের বিষয়। অনেক লোক আপনার সমাজ, আপনার এলাকাতে রয়েছে, টাকা পয়সার অভাব নাই, মিল ফ্যাক্টরির অভাব নাই, দামি গাড়ি বাড়ির অভাব নাই, অথচ যখন আত্মীয় স্বজন মারা যায় মসজিদের ইমাম সাহেবকে খোঁজা হয়, যেই মসজিদের ইমাম সাহেবকে বেতন দেওয়া হয় মাত্র 5 থেকে 7 হাজার টাকা, সর্বোচ্চ 10,000 টাকা, কিন্তু অথচ আপনার সন্তান বেতন পায় 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা পর্যন্ত, এর থেকে বেশিও পাইতে পারে। কিন্তু ওই টাকাওয়ালা ব্যক্তিকে কখনো বলা হয় না, ভাই তোমার বাবা মারা গেছে, আজকের জানাজার নামাজটা পড়াও তুমি। আজকে অবহেলিত সমাজ হলো আলেম সমাজ, যে আলেমদেরকে কোনো ব্যক্তি কথা বলতে কোনো দ্বিধা করে না, মানুষ সেই প্রতিপন্ন করে। আজকে এখান থেকে আমি বলতে চাই, আলেম সমাজ নিজেকে কখনো ছোট্ট তুচ্ছ মনে করবা না, কারণ দুনিয়ার মধ্যেও তুমি সম্মানী, আখিরাতেও তুমি সম্মানী। তুমি হাজার যতই চেষ্টা করো না কেন, সম্মান দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। চাকরির কোনো ভয় করার প্রয়োজন নাই, হকের পক্ষে থাকবা, আর তোমার পক্ষে থাকবে একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আর যার পক্ষে আমার আল্লাহ থাকবে, তার ব্যক্তি, ওই ব্যক্তির পক্ষে আর দুনিয়ার কেন থাকার প্রয়োজন নাই। বর্তমান দেখা যায় আমাদের সমাজের মধ্যে আলেম সমাজকে আমরা এমন তুচ্ছ মনে করে রাখি যে ফকিন্নি বাড়ির চাকর বাকর যেরকম ওরকম মনে করি। ওয়াল্লাহি আল্লাহর কসম, কোন আলেমকে যদি কেউ আঙ্গুল বাঁকা করে তাকান, চোখ রাঙ্গায় যদি কোন আলেমের দিকে কথা বলে তাকান, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার হাতের মধ্যে দেহের মধ্যে প্যারালাইসিসের মতো রোগ ঢুকাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সেকেন্ডেরও সময় নেবেন না। এরকম হাজারো প্রমাণ রয়েছে দুনিয়ার বুকে, আর কি প্রমাণ চান?
এরপরেও আলেমদের সাথে আমরা সৎ ব্যবহার করতে পারি না, ভালো ব্যবহার করতে পারি না। যেই কুলাঙ্গাররা এখন পর্যন্ত আলেমদের সাথে ভালো ব্যবহার করতে পারেন না, আজকের এই মাহফিল থেকে আল্লাহর এই কালামুল্লাহ শরীফ হাতা নিয়ে বলতে চাই, আল্লাহর কসম, তওবা করেন, আর যদি তওবা না করেন আপনার ভবিষ্যৎ অন্ধকার। এটা আমি নয়, আমি আজ আছি কাল থাকবো না, তবে আপনার এলাকার মানুষ, সমাজের মানুষ এটা অবশ্যই থাকবে। দেখবেন আপনার মরণের আগেই প্যারালাইসিস ধরে আপনার মরণের থেকে বেশি হয়ে যাবেন, ঘরের মধ্যে পেশাব পায়খানা সবকিছু করবেন, মানুষ আপনাকে দেখে ঘৃণা করবে। যে শ্রেষ্ঠ সন্তানদের দিকে আপনি আঙ্গুল বাঁকা করে তাকাইছেন, আপনার কলিজা আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁকা করে দিবেন। ও বন্ধু মুসলমান, আলেম হলো দামি এমন একজন আলেম যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী দুনিয়ার মধ্যে সবথেকে জ্ঞানী। এখন বলতে পারেন, হুজুর আপনারা তো ইংলিশ পারেন না, কারা জ্ঞানী? এখন আবার ঠেলাঠেলিও বাজে আলিয়ার কওমি। এটা নিয়ে বর্তমান আমাদের সমাজের মধ্যে ঠেলাঠেলির অভাব নাই। যেখানে আজকের সভাপতি, সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব যিনি, তিনি একজন সুপার। এই আলিয়া মাদ্রাসার কওমি মাদ্রাসা, এই দুটা মাদ্রাসার দিনের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্নভাবে ভূমিকা পালন করেছে। এই জন্য আলিয়াকে বাদ দিয়ে কওমিকে ধরা যাবে না, কওমিকে বাদ দিয়েও আলিয়াকে ধরা যাবে না, কাউকে বাঁকা নজরেও দেখা যাবে না। কারণ আমি আমার নিজের কথাটাই বলি যে আপনার যদি চতুর্দিকে আপনার যদি জ্ঞান থাকে, তাহলে আপনার এই জিনিসটা বুঝাইতে সহজ হবে। আর এইখানে আরেকটা কথা বলি, এই জন্য আমরা আজকে আলেম সমাজ আমাদের মধ্যে আমরা ছোট্ট খাট্ট একজন মানুষ, কিন্তু দেখা যায় আমাদের মধ্যেই বিবাদ, কাদা সরাসরির অভাব নাই। কাদা সরাসরি আমরা বাদ দিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে আমরা অগ্রসর হইতে পারি, নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে যদি আমরা এক বাক্যে আমরা জবাবদিহিতার সম্মুখীন হয়ে কাতারবদ্ধ হয়ে যাইতে পারি, তাহলে বাংলার জমিন নয়, সারা পৃথিবীর মধ্যে কোনো নাস্তিক বেঈমান মুরতাদেরা স্থান পাবে না। কিন্তু দেখেন বর্তমান যে আমরা কাদা সরাসরি, একজন আলেম একটা কথা বললে আর একজন চাষটালে বসে ওই আলেমের গীবত করতেছে। আরে এই সমস্ত আলেম দিয়ে সমাজের আর যাই হোক কখনো কল্যাণ বয়ে আনতে পারবে না। এরা সারা জীবন যদি ওয়াজ মাহফিল করে, এদের ওয়াজ মাহফিলের দ্বারা একজন মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না। আজকে দেখেন আমাদের গ্রামের মধ্যে, অঞ্চলের মধ্যে প্রত্যেকটা মহল্লায় মসজিদের মাহফিলগুলো হচ্ছে, বাড়ির মাহফিলগুলো হচ্ছে, একজন নামাজি বাড়ছে। প্রত্যেকটা শুক্রবারে জুমার নামাজের বয়ান হয়েছে, একজন নামাজি বাড়ছে।
একজনও বাড়ে নাই। কারণ কি জন্য বাড়বে, কিভাবে বাড়বে? আরে যে আলেম স্টেজের মধ্যে বসে কথা বলতেছে তার মধ্যে ইখলাস নাই, সেই গীবত পরনিন্দা চগলখড়ি অন্যজনের সাথে করতেছে। এখন ওই আলেম যদি স্টেজের মধ্যে এসে গীবত পরনিন্দা চগলখড়ির কথা বলে, এইটা দিয়ে কখনো সে কল্যাণ বয়ে আনতে পারবে না। যেই কথাটা বলতেছিলাম বন্ধু, একটা সন্তান হলেও তুমি আলেম বানাও, হাফেজ বানাও। কদ ওয়াজাবাত লাহুম নার। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়েছে এমন 9 জন 11 জন ব্যক্তিকে হাফেজ আলেমরা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই কথা কোন ইঞ্জিনিয়ারের বিষয়ে বলা হয় নাই, কোন রাষ্ট্রপতির বিষয়ে বলা হয় নাই। কার বিষয়ে বলা হয়েছে? আলেম হাফেজদের বিষয়ে। এখন হাফেজ আলেমদের থেকেও যারা জ্ঞানী, যারা নিজেদেরকে জ্ঞানী মনে করে, এইখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তুমি বাহ্যিকভাবে জ্ঞানী হইতে পারো, জেনারেল শিক্ষায় শিক্ষিত হইতে পারো, কিন্তু তোমার মধ্যে কিঞ্চিত পরিমাণ তোমার এই জ্ঞানের কোনো দাম নাই। কারণ যেই জ্ঞানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম লেশ মাত্র নাই, ওই জ্ঞানটা থাকার থেকে না থাকাই ভালো। সারা জীবন পড়ালেখা করেছো, ইঞ্জিনিয়ার হয়েছো, প্রফেসর হয়েছো, তোমার মুখে নাই দাড়ি, মাথায় নেই টুপি, গায়ে নেই লম্বা জামা, তুমি যদি আশা করো তুমি জান্নাতি হইবা, না বন্ধু না, এই আমল দিয়ে, এই আখলাক দিয়ে জান্নাতি হওয়া যায় না। আমল আখলাক, তোমার আমল যদিও কম হয়, কিন্তু যদি তোমার আমল আখলাক যদি ভালো হয়, চরিত্রগত দিক থেকে যদি তুমি ভালো হও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই অল্প আমল ওই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোর ভূমিকা দিন রক্ষায়। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে, যেই জায়গায় যখন কাফের বেঈমান নাস্তিকেরা, মুরতাদেরা, মুনাফিকের দলেরা, কাফেরের দালালেরা, যারা যখন ইসলামের বিরুদ্ধে যখন কোনো কথা বলার পরিকল্পনা করেছে, ইসলামের বিরুদ্ধে যখন তারা বিভিন্ন সময় বিভিন্ন আঘাত আনার চেষ্টা করেছে, এই বাংলার জমিনের মধ্যে যারা ঘরে বসে থাকে নাই, তারা আর কেউ নয়, তারা হলেন হযরত ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম ময়দানে নামে কখন? চালের দাম বাড়লে আলেম সমাজ ময়দানে নামে না, ডাউলের দাম বাড়লে ওলামায়ে কেরাম ময়দানে নামে না, তেলের দাম বাড়লে ওলামায়ে কেরাম ময়দানে নামে না। ওলামায়ে কেরাম ময়দানে নেমেছে যখন দেখেছে উম্মতের দিন রক্ষার জন্য তাদের জীবনকে বিসর্জন দেওয়ার প্রয়োজন, আল্লাহর রাসূলের ইজ্জতের উপর আঘাত এনেছে, পয়গম্বরের দ্বীনের উপর আঘাত এনেছে, আল্লাহর একত্ববাদের উপর আঘাত এনেছে, তখন ওলামায়ে কেরাম ঘরে বসে থাকে নাই, ওই মসজিদের মেহরাবের মধ্যে বসে শুধু তারা কথা বলে নাই, তারা রাজপ্রাসাদ পর্যন্ত গিয়েছে।
রাস্তায় নেমে তারা তখন বসে থাকে নাই, কারণ এখানে উম্মতের জাতির একটা প্রশ্ন যে এখন যদি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে না নামে তাহলে তারা ঈমান বিদ্বেষী হয়ে যাবে, জাতি নষ্ট হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। এজন্যই তো বন্দি বললি, এই জন্য একটা সন্তানকে যদি তুমি আলেম বানাইতে পারো, দুনিয়াতে আর কিছু করতে পারো বা না পারো, ওই সন্তানের ইজ্জতের দিকে তাকাইয়া হলেও বান্দা তোমার মুখে দাড়িটা আসবে। কারণ তোমার ছেলে তোমার থেকে বয়স অল্প, যখন তোমার ছেলের মুখে দাড়ি আসবে, এখন বাবা ক্লিন সিট, প্লেন সিট, বাবার মুখে দাড়ি নাই। এখন বাবা দেখবে সন্তান আমার থেকে অল্প বয়স, সন্তানের মুখে দাড়ি গজাইছে, কিন্তু আমি যদি এখন দাড়ি না রাখি তাহলে মানুষ আমাকে অপমান অপদস্থ করবে। সে অপমান অপদস্থর ভয়ে হলেও তার মুখে সে দাড়ি তুলবে। সে যদি নামাজ কালাম না পড়ে, সে দেখবে আমার সন্তান একজন হাফেজ, একজন আলেম, আমি যদি নামাজ আদায় না করি মানুষ আমার সন্তানকে হেয় প্রতিপন্ন করবে, থুথু নিক্ষেপ করবে। এই জন্য সে এদিকে তাকাইয়া হলেও সে কিন্তু নামাজের দিকে অগ্রসর হবে। ও বন্ধু মুসলমান, এই জন্য এইগুলোই হলোই জাহান্নামের কবরের আযাবের ভয়। যেই ভয়টা ওলামায়ে কেরাম যার মুখে রয়েছে লম্বা দাড়ি, গায়ে রয়েছে লম্বা জামা, মাথায় রয়েছে টুপি, সে কি যাইতে পারবে গাঁজাখোরের আসনে বলেন তো? যার মধ্যে কিঞ্চিত পরিমাণ ভয় রয়েছে ওই ব্যক্তি কখনো এই আশাটা করতে পারে না, এই আশা তার মনের মধ্যে আসবে না, সেটা মনের মধ্যে কখনো নিতেও পারে না যে সে গাঁজাখোরের আসনে বসে গাঁজা খাবে। আর এমন কোন রেকর্ড নাই আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যে একজন হক্কানি রব্বানি হাফেজ আলেম হয়েছে, এরপর হক্কানি রব্বানি হাফেজ আলেম হওয়ার পরে গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, হাফেজ হয়েছে, পড়ালেখা বাদ দিয়েছে, পরিবেশটা সে অন্যের সাথে জড়িত হয়ে গেছে, তার সাবজেক্ট ভিন্ন, সে গাঁজা মদ সব কিছু করতে পারে, চগলখড়ি, গীবত, পরনিন্দা, জেনার মতো কাজেও সে ব্যবহৃত হইতে পারে, সে যাইতে পারে, এখানে তার কোনো বাধা নাই, কোনো বিভক্ত নাই। কিন্তু যেই ব্যক্তি খালেস ইমানদার, একজন আলেম, একত্ববাদের উপর বিশ্বাস স্থাপন করেছে, পয়গম্বরকে পয়গম্বর হিসাবে মেনেছে, ওই আলেম আর যাই হোক জীবনে কখনো এইগুলোর প্রতি ধাবিত হবে না। এজন্যই বন্ধু এখান থেকে বলে দেই যে একটা সন্তান হলেও আমি আর আপনি হাফেজ এবং আলেম বানাবো,
এজন্যই বন্ধু এখান থেকে বলে দেই, হাফেজ এবং আলেম বানাবো।
এটা আমরা জানি, শুরু লগ্ন থেকে আমরা পড়ে আসতেছি, বুঝে আসতেছি একজন হাফেজের কত মান, একজন শান। পাঁচটা সন্তান রয়েছে, আপনি একটা সন্তানকে যদি হাফেজ বানাইতে পারেন, আলেম বানাইতে পারেন, আপনার জীবন ধন্য।
আপনার জীবন ধন্য।
আপনার কোটি টাকার প্রয়োজন নেই। আরে ওলামায়ে কেরাম 2, 4, 5, 7 হাজার টাকার বেতন পায়, যেই পোশাকগুলো ব্যবহার করে, যে কাপড়গুলো তারা ব্যবহার করে, অনেক কোটিপতিরাও এই সমস্ত কাপড়ের নামই জীবনে শোনে নাই।
কাপড়ের নামই জীবনে শোনে নাই।
দেখেন তারা কখনো ইস্তারিওয়ালা জামা ছাড়া গায়ে পোশাক পরিধান করে না, ভালো লেভেলের, সবসময় চাকচিক্য থাকার পরিকল্পনা, সবসময় এটাই ইচ্ছা পোষণ করে, যথাসাধ্য এটা চেষ্টাও তারা করে।
দেখেন, তারা কখনো করে না, ভালো লেভেলে চেষ্টাও তারা করে।
কিন্তু দেখা যায় বর্তমান যে আমরা আজকে অবহেলিত করে ফেলেছি আমরা আলেম সমাজদেরকে।
কিন্তু দেখা যায় বর্তমান আমরা আলেম
আরে মসজিদের ইমাম সাহেব, আমরা মনে করি ওকে যা ইচ্ছা আমরা তাই বলবো, ওকে আমি যেভাবে চালাইতে বলবো তাই বলবো।
আমরা তাই ওকে আমি তাই
আল্লাহি আল্লাহর কসম, এরকম যদি কোনো ব্যক্তি পরিকল্পনা করে থাকেন দূরে ঢেলে দেন, কারণ ইমাম সাহেব আপনার চাকর নয়, আল্লাহি আল্লাহর চাকর, আল্লাহর ঘরের চাকর। আপনার গোলামি করার সময় নেই। 5-7 হাজার টাকা আপনি এককভাবে দেন না, সবাই মিল করে দেন। কোন আলেম যদি আপনাদের গোলামি করে, মনে করবেন তার মধ্যে খালেস ইমানওয়ালা, খালেস আখলাকওয়ালা চরিত্রবান আলেম পান নাই আপনি, ইমাম সাহেব পান নাই।
ইমাম সাহেব পান নাই।
এই জন্য সকলের কাছে উদারত অনুরোধ করবো, আহ্বান করবো, ইনশাল্লাহ এই বিষয়টা তো ইনশাল্লাহ আমরা আমল করব। ইনশাল্লাহ আমরা সকলেই একটা সন্তান, যাদের সন্তানাদি নেই, বয়স হয়ে গেছে, নাতিপুতি হলেও একজনকে ইনশাল্লাহ আমরা হাফেজ আলেম বানাবো।
আমরা সকলেই
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।